এই খবরটা সব ইউটিউবাররা পেয়ে গেছে। হ্যাঁ, এবার তো আসবে। মঙ্গলা দুদিন বাদে এই কথাটাও বলতে ছাড়বে না। ডাকলাম কুত্তার মতো চলে এলো। আমি তো এদেরকে কুত্তাই ভাবি। ইয়েস, এ সবাইকে কুত্তাই ভাবে, কুত্তার মতো তাড়িয়ে দেয়, আবার কুত্তার মতো ডাকে, আর যারা আসে তাদেরকে কুত্তা বলে। এ আবার আমাকে জ্ঞান দিয়েছিল, ওর নাকি ভক্তদেরকে আমি কুত্তা বলেছি। আজও প্রমাণ করতে পারলো না আমি কোথায় কুত্তা বলেছি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা চলে এসেছে। আবার আর একটা ভিডিও নিয়ে বলেছিলাম না যে ভিডিওতে বলবো, হ্যাঁ আশা করি বুঝতে পেরে গেছো কি বলতে চাইছি আমি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে, তার জন্য কিন্তু আমি দায়ী নই, বুঝেছো? একবার বলে দিই, দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণ কালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। জয় গুরু বামদেব, জয় মা তারা, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। এবার আসি মেন কথায়। কি বলেছিল যে আমি একা ভিডিও করব, আমি একা ভিডিও করব, কাউকে ভিডিও করতে দেবো না, যারা ভিডিও করবে তাদের নামে কেস করব, কেস ক্যাশ করবে বলেছিল মঙ্গলা। কি রে, তার ক্যাশ কোথায় গেল? ক্যাশ, হ্যাঁ ক্যাশ করবি, এর নামে মানহানির ক্যাশ করবি, ওর নামে আই করবি, কোথায় গেল ক্যাশ? সেই তো ডাকতে হলো। কেমন খেলি বল, কেমন খেলি? তুই একা ভিডিও করবি বলেছিলিস, হুম? একা কৃষ্ণকালী মাকে ভিডিও করবি আর অন্য লোকে বিক্রি করবে, সেই আবার ইউটিউবারগুলোকে ডাকতে হলো। কেন ডেকেছে জানো? এমনি এমনি ডাকেনি, পেছনে গোতানি খেয়েছে। কার গোতানি খেয়েছে? ইয়েস, সঙ্গীতা ম্যাডামের। কিছু ইউটিউবার এক হয়েছিল, সেটা ক্যামেরার সামনে কেউ প্রকাশ করেনি। কিছু ইউটিউবার এক হয়ে একটা বলবো, তো যাই হোক, ওখানে এক হয়েছিল, সবাই বলেই দিয়েছিল যে আমরাই তুলেছিলাম, আমরাই নামিয়ে দেবো, আমাদেরকে অপমান করেছে। তো যাই হোক, এক জায়গায় এক হয়েছিল। তো সেখান থেকে প্রশাসন হ্যান ত্যান সব কিছু ইয়ে করে, সব কিছু ডিটেলস বলা যায় না, জানো তো, সব বিষয়ে সব কিছু বলা যায় না, কিছু কিছু হালকার মধ্যে বলছি, একটু বুঝে নাও। কিছু কিছু কথা বুঝে নিতে হয়, তবে মুখে বলা যায় না, তবে মুখে বলা যায় না। হ্যাঁ বুঝে নাও, আমার কথার মানেটা বুঝে নাও। তো এই ইউটিউবাররা এক হয়েছিল, তো মানে ভালো মতো কাজ হয়েছে এবং এটার জন্য thank you জানাবে সঙ্গীতা ম্যাডামকে তোমরা, ঠিক আছে? যারা যারা এক হয়েছিল তাদেরকে বাদ দিয়ে তারা thank you already Sangeeta ম্যাডামকে জানিয়ে ফেলেছে, তারা অলরেডি সবটাই জানে, তাদের নয়। যেসব ইউটিউবাররা এক হওনি, যেসব ইউটিউবাররা এখন যে ভিডিও করতে পারবে, ফটো তুলতে পারবে, সেসব ইউটিউবারদেরকে বলছি thank Yuta Sangeeta ম্যাডামকে আর আমাদেরকে জানাবে। এর জন্য আমরাই অনেক খেটে দিয়েছি। কেন বলো তো? কিছু গরিব অসহায় মানুষের পেটের লাত মারছিল মঙ্গলা। যাদের কিনা চ্যানেলটা কৃষ্ণকালী মাকে দিয়ে তাদের কোনো ভিডিও নেই, তাদের সব ভিডিও ডিলিট করতে বলেছিল, চ্যানেলের ক্ষতি হবে বলেছিল। তো যাই হোক, একটা ব্যবস্থা করা হয়েছিল। কি ব্যবস্থা করা হয়েছিল সরি গো আমি বলতে পারবো না, তবে কয়েকজন মিলে, ওই হাতে গোনা পাঁচ ছজন মিলে, ভালো ভালো ইউটিউবাররা পাঁচ ছজন মিলে যারা একে তুলেছিল, তারা যুক্ত হয়ে কিছু একটা করেছে। সেটা নাই ম্যাডাম বলবে বা মঙ্গলাই হয়তো কিছু, মঙ্গলা বলবে না, মঙ্গলা কোনোদিনই সত্যি কথা বলে না, হয়তো সেসব ইউটিউবাররাই বলবে, ঠিক আছে। আশা করি তারা সেই হাতে গোনা পাঁচজন হয়তো যাবে না সেই ইউটিউবাররা, কিন্তু আর ইউটিউবারদের রাস্তাটা খুলে দিল। হুম আর ইউটিউবারদের রাস্তাটা খুলে দিল। সেই কথাটা মঙ্গলার কাছ অব্দি যায়। মঙ্গলা দেখছে হিতে তো বিপরীত হয়ে যাবে, তাই মঙ্গলা চার দিন আগে ডিগলাই করে দিল, সবাই এসে ভিডিও করো, পারমিশন দিলাম। এমনি এমনি দিয়েছে, এমনি এমনি দিয়েছে বন্ধুরা। দুদিন বাদে কিন্তু এটাও শুনবে, হ্যাঁ এটা শোনার জন্য রেডি থেকো যে কুত্তার মতো ডাকলাম আর চলে এলো। ও সব বলতে পারে, ও সেবিকা, ও সাধিকা নয়, ও কখনো মা পেতে পারে না। মা যদি পেতো না তাহলে এটা বলতে পারতো না যে আমি একা ভিডিও করব, আমি একা আমার কৃষ্ণকালী মায়ের লাইভ করব, কেউ এখানে ভিডিও করতে পারবে না, এইটা কিন্তু ও বলতে পারতো না। তবে চার দিন আগে যে লাইভে বলেছে, তোমাদেরকে ডেকেছে, তার জন্য তোমরা সবাই ভিডিও করতে পারবে, এটার জন্য thank you বারবার সঙ্গীতা ম্যাডামকে জানাবে আর আমাদেরকে জানাবে, কারণ আমরা অনেক কিছু করেছি। আর হাতে গোনা যারা পাঁচজন ইউটিউবার আছে তাদেরকেও জানিও, তারা আশা করি যাবে না, তাদের মান সম্মান আছে, কিন্তু কিছু কিছু চ্যানেলের যে ক্ষতিগুলো হতে চলছিল, তাদের শুধু কৃষ্ণ কালী মাকে নিয়েই ভিডিও, তাদের ভিডিওগুলো প্রাইভেট করতে বলেছিল, চ্যানেলটা হয়তো বসে যেত, রিচ ডাউন করে দিত। তো তাদের জন্য এই ইউটিউবাররা পেছন থেকে খেটে দিল এবং সঙ্গীতা ম্যাডামও পেছন থেকে খেটে দিল, আমরাও পেছন থেকে এই কাজটা করে দিলাম। তার জন্য আমরা এখানে আগে থেকে জানাইনি, বলেছিলাম না আরেকটা কাজ হতে চলেছে। হ্যাঁ, এরকম করেই পেছন থেকেই অনেক মানুষে অনেক কিছুই করবে, তোমরা ভালোটাই খবর পাবে, খারাপটা পাবে না। অধর্মকে কেউ সাপোর্ট করবে না। কিছু ভক্ত রিসেন্টলি চার দিন আগে যারা গেছিলো তারা অনেক কিছু দেখেছে, তারাও, এবং বিশেষ একজন গেছিলো তাকে নিয়ে ফটো তুলেছে, সেও অনেক কিছু বুঝতে পেরেছে। আসবে, সব কিছু পেছন থেকে কাজ হচ্ছে, হবে, ভালো কাজই হবে, খারাপ কাজ হবে না, এটা তোমরা নিশ্চিন্তে থাকো। এই ইউটিউবারগুলো যে ভিডিও করতে পারবে এটার জন্য ব্যবস্থা সঙ্গীতা ম্যাডামই করেছে, আর পাঁচটা ইউটিউবার করেছে, এবং তো আমরা তো করেইছি। আর মঙ্গলা এমনি এমনি তোমাদেরকে ডাকেনি, ওই কারণে জ্ঞাতানিটা খেয়েছে ভালো মতো এক জায়গা থেকে, তাকেও বলা হয়েছিল তারা যদি ভিডিও না করতে পারে, এটা অফ ক্যামেরায় বলা হয়েছে, তারা যদি ভিডিও না করতে পারে, আপনার ঠাকুরকে যদি তারা বিক্রি করতে না পারে, আপনি যদি বিক্রি করেন তারাও বিক্রি করবে, আপনি যদি প্রচার করেন তারাও প্রচার করবে। আজকে আপনাকে চিনল কে?
মঙ্গলাকে এটা বলা হয়েছে, আপনাকে চিনল কে? আপনাকে আজকে এই ইউটিউবাররাই তুলেছে, আজকে আপনার তো চ্যানেল ছিল না ফার্স্টে, আজকে এরাই আপনাকে তুলেছে। আজকে এদেরকে বলে দিচ্ছেন ভিডিও করা যাবে না, শুধু আমি ছাড়া ভিডিও করবো, তাহলে আপনিও করবেন না, আপনিও প্রচার করবেন না। তারাও যদি না করে, আজকে তারা এত দূর আপনাকে চিনিয়ে দিল, এত মানুষ যাচ্ছে, আজকে তারা ঠিকানা থেকে আপনার কোথায় অ্যাড্রেস থেকে সব কিছু তারা খেটেছে, আজ তারা ভিডিও করতে পারবে না, আপনিও করবেন না। তো মঙ্গলা দেখলো যদি আমি ভিডিও না করি তাহলে তো আমার ভক্ত আসবে না, আমি তো আবার একদম চুম্মান সানি লিওন মা সাদিকা, হ্যাঁ চুম্মান খাই। তো যাই হোক, সে দেখলো আমিও তো আর ভিডিও করতে পারবো না, তাই বললো ঠিক আছে আমিও ভিডিও করব, তারাও ভিডিও করবে, আমি লাইভে জানিয়ে দেবো। তাই এটা হয়েছে, তাই এটা হয়েছে। তার জন্য মঙ্গলাকে বাহবা দেওয়ার কিছু নেই, তোমাদেরকে ভিডিও করতে দিত না, ঠিক আছে, ঠিক আছে। আর মঙ্গলার কৃষ্ণকালী মায়ের ঠাকুর নিয়ে তোমাদের চ্যানেলেও প্রচার আর করতে পারতে না, যে ব্যবস্থাটা করে দিয়েছিল, লোকের ক্ষতি করে দিয়েছিল, লোকের পেটের ভাত মেরে দিত। ওখানে যে হয়তো ভিডিও করতে পারতো না, অন্য অন্য ভিডিও করতো, নিজেদের নিয়ে অন্য ঠাকুর নিয়েও ভিডিও করতো, কিন্তু চ্যানেলের যদি সব ভিডিও ডিলিট করে অন্য ভিডিও নতুন করে করতে চায় তাহলে তো রিচ ডাউন হয়ে যাবে, চ্যানেলের পুরো বারোটা বেজে যাবে। ইউটিউব তো একটা আমাদের গাইডলাইন অনেক কিছু থাকে, এখানে বলা যাবে, যারা যারা ইউটিউব করো তারা তারা সবাই জানো। তো সেখান থেকে আশা করি তাদের চ্যানেলগুলোও বেঁচে গেল, এবার তারা ভিডিও করতে পারবে। তারা কেন, তারাও যদি না যায় নতুন নতুন ইউটিউবাররাও যাবে, ভিডিও করবে, সবই তো বারণ ছিল, তো সবাই সবটাই পাবে। তবে সত্যের জয় হবে। মঙ্গলাকে বাহবা দেওয়ার কিছু নেই, মঙ্গলাকে ডাইরেক্ট বলা হয়েছিল, যেখান থেকেই হোক বলেছিল যে আপনিও ভিডিও করতে পারবেন না, আমি এক কথা দুবার বললাম। তো সেই জায়গায় ওনার দেখেছে, নিজে তো খুব চালাক না, চালাক তো প্রচুর, না হলে কি লোকের পেছনে এরকম করে কি টাকাটা ইনকাম করতে পারে? অনেক কিছু অনেক কিছুই করে পেছনে পেছনে, যেগুলো কিনা আমার বলা নিষিদ্ধ আছে, বললে তো ভিউজ প্রচুর কামাতে পারি, তাই না রে মঙ্গলা? কি হচ্ছে আমি তো জানি, দেখ সব কিছু তো বলতে পারছি না, তুই তো যেমন, আমি তো যেমন হিংস দিচ্ছি, তুই তো সেটাও দিতে পারবি না, তোকে তো পুরো স্ট্রেট কাট বারণ করে দিয়েছে। যেমন ত্রিশূলের বিষয়টা তুই বলতেই পারছিস না যে হ্যাচারির ত্রিশূল আর এই ত্রিশূলটা এক নয় বা এক, কিছুটাই বলতে পারছিস না, বাট আমি জোর গলায় বলে যাচ্ছি এটাই তোর সাথে আমার পার্থক্য, এটাই। যাবি না বলেছিলিস না, কি করবি যে কর, একটু রাস্তায় নাম, খেলাটা হেভি খেলবো, যা খেলা খেলবো না উফ, সেই খেলার জন্য আমি অপেক্ষায় আছি, বিশ্বাস কর মঙ্গলা। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপাতত এইটুকুই। তো বাহবাটা মঙ্গলাকে দিও না, তোমরা পারতেই না কোনোদিন ভিডিও করতে, মঙ্গলা নিজেই একা কামাতো, ঠিক আছে? এটার জন্য সঙ্গীতা ম্যাডাম আমাদেরকে এবং ওই পাঁচটা ইউটিউবারকে ধন্যবাদ জানাও যারা পেছনে কাজটা করেছে সবার জন্য। তারা যাবে না, তারা বলে দিয়েছে আমরা যাব না, কিন্তু আমাদের চ্যানেলে অন্য ভিডিও আছে, কিন্তু তাদের চ্যানেলগুলো খারাপ লাগছে, তাই আমরা এটা করলাম আপনাদের সহযোগিতা নিয়ে, আপনাদের কাছে এলাম আপনাদের হেল্প নিয়ে, দিদিভাইকে বলেছে। তো যাই হোক, দিদিভাইকে বাহবাটা দাও, মঙ্গলাকে নয়, ওই হা ঘরের বিটিকে নয়, ওই হা ঘরের বিটির জীবনে তোমাদের ভিডিও করতে দিত না, ঠিক আছে? তো যাই হোক, আবার জমবে মজা, খেলা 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 হবে। সব ইউটিউবাররা চলে যাও এখন ভিডিও করতে, নিজের চ্যানেল দাঁড় করিয়ে নাও, আর বলতে পারবে না। ও বলেছে না আমি কেস করবো না, স্ট্রাইক দেবো না, বলেছে না, এটা বলা করিয়ে নিয়েছি আমরা ওর চ্যানেলে, ওই ওই জায়গাটা আমরা একদম রেকর্ডিং ডাউনলোড করে রেখে দিয়েছি, ঠিক আছে? ওকে আমরা বলা করিয়েছি যাতে ভবিষ্যতে তোমাদের ক্ষতি না করতে পারে। আর যদি ক্ষতিও করে দেয়, স্ট্রাইক দেয় বা তোমাদের কেস করে, ওই যে ওই কথাটা সোশ্যাল প্ল্যাটফর্মে যেটা বলেছে সেটা রেকর্ড থাকলো, ওখানে যে জায়গা মতো আবার যারা যেখানে জায়গা মতো কাজ হয়েছে, জায়গা মতো বলাতে তোমাদেরকে ডেকেছে, সেই জায়গা মতো ওটা দিয়ে দেবো। তাই তোমরা নির্দ্বিধায় ওর ভিডিও ডাউনলোড করো, নিজেদের চ্যানেলে ছাড়ো, দরকার হলে নিজেরা যাও ভিডিও করো, নির্দ্বিধায় স্ট্রাইকও দেবে না, কেসও করবে না, বুঝেছ? এমনি এমনি মঙ্গলা বলেনি ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলার নাম বাবাজি শোনো শোনো গোসাইজি, ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না। তবে সবটা সব না বলাই উচিত। তবে মঙ্গলা একটু এটা বলিস না রে, হ্যাচারির ত্রিশূলটা আর এই ত্রিশূল, হ্যাচারির ত্রিশূলটা স্বপ্নে পেয়েছিলিস, আর এই ত্রিশূলটা তো তোর সেই ত্রিশূল নয়, এটা কি করে পেলি একটু বলিস না? মাটি খুঁড়ে না হলুদ ফুলের নোড়ার থেকে, হলুদ ফুলের নোড়া থেকে ত্রিশূলটা বেরোলো না আমের পল্লবে নোড়াতে, বুঝতে পারছি না এটা কোথা থেকে পেলি। এটা মাটি না মাটি করে পেয়ে গেছিস, ওপর থেকে পেয়ে গেছিস, স্বপ্নে পেয়ে গেছিস। এটা মনে হচ্ছে নোড়া নই, নোড়া নিমকির কেস, মানে নিমকি হলো চা দিয়ে খায়, নোড়া হলো মশলা বাটে, খচর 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 করে, কই তো হে কুছ তো বাত হে। তো যাই হোক, একটু বল জোর গলায়, Soma world তুই মিথ্যা কথা বলছিস, বল, হিম্মত থাকলে বল, অকাত থাকলে বল, আমি শুনতে চাই, আমি দেখতে চাই। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো tata, bye bye, good night, শুভরাত্রি। অবশ্য ভিডিওটা কাল সকালে যাবে, তাই গুড নাইট শুভরাত্রি বলে দিলাম, মানে ভিডিওটা করছি আমি আজকে মঙ্গলবার, বুধবার সকালে যাবে। তো যাই হোক, চলো, লাভ you all. ঠেলাই না পড়লে বিড়াল গাছে ওঠে না, দেখেছিস ঠেলাই পড়েছিস, তোকে দিয়ে এখন অনেক কাজ করাবো, করাবই করাবই, দেখ আগে আগে হতাকে। আর তোর আশেপাশের লোকেরা জানতে পারছে না, না অবশ্য তুই যাচ্ছিস, তোর বর দৌড়াচ্ছে আর তোর সঙ্গে হলুদ পাঠার দৌড়াচ্ছে, আরগুলো তো জানতে পারছে না, জানা। আর ঢাক বাবা গেল কোথায়? আমাদের ঢাকিয়া কোথায় গেল? ঢাকিয়া বাবা পরে বলবো সেটা নিয়ে, চলো টাটা।